স্কুল হচ্ছে একটি পবিত্র স্থান, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার আগরতলা ঐতিহ্যময় প্রাচ্য ভারতী উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে পঁচাত্তরতম হীরক জয়ন্তী বর্ষ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ত্রিপুরার প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরার উচ্চশিক্ষা দফতরের অধিকর্তা এন সি শর্মা, তেইশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর দেববর্মা সহ অন্যান্যরা। বিদ্যালয়ে পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি ভাষণে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, স্কুল হচ্ছে একটি পবিত্র স্থান। এরকম একটি পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে বৃত্তি সেটা প্রতিষ্ঠিত হয়। Tripura সরকার চাইছে গুণগত শিক্ষা যেন সব মানুষ পায়, সেই চেষ্টা বর্তমান Tripura সরকার করে যাচ্ছে।
স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি। এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি সেটা প্রতিষ্ঠিত হয়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।